সামনেই কালীপুজো, অর্থাৎ বাঙালির আবেগের আরও একটি দিন, যেখানে বাঙালির আনন্দে মিশে থাকে পার্বণ ও তার গল্প। কালীপুজো কিন্তু দুদিন আগে থেকেই শুরু হয়ে যায়। বাঙালির গারু সংক্রান্তি 14 শাক ভূত চতুর্দশী থেকে শুরু করে কালীপুজো শেষ হয় ভাইফোঁটার পরে। আর এই কালীপুজোয় কিন্তু প্রসিদ্ধ আমাদের নৈহাটির বড় মায়ের মন্দির। কথায় আছে, ধর্ম যার যার বড়মা সবার। তাই সাধারণ দিনে এই বড়মার মন্দিরেই দেখা যায় প্রচুর ভক্তের ভিড়। বড়মা যেন ভক্তদের কাছে অভিভাবকের মতো। মানুষ তাকে দেখার জন্য সারা রাত মন্দিরের বাইরে দাঁড়িয়ে থাকে। তাই আজ ট্রু নিউজ বাংলার পক্ষ থেকে আমরা পৌঁছে যাই বড়মার মন্দিরে।
কালীপুজো মানেই বাঙালির আবেগ, উচ্ছ্বাস, আর কালীপুজো মানেই সেই উন্মাদনা, সেই উন্মাদনাই ধরা পড়ে নৈহাটিতে বারবার। আর নৈহাটির বড়মা মানেই সমস্ত ভক্তি মানুষের যেন আবেগ, উচ্ছ্বাস, ভক্তি সব মিলেমিশেই নৈহাটির বড়মা। দীর্ঘ শতাধিক বছরের পুরনো এবং এই বড়মা ঘিরে অনেক অলৌকিক কাহিনীও রয়েছে। শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরের মানুষও কিন্তু এই বড়মার কাছে আসেন, বড়মার কাছে পুজো দেন। এবং এই ভিড় এড়াতে বড়মার যে ট্রাস্টি বোর্ড, তারা কিন্তু ইতিমধ্যেই বড়মার যে কালী পুজো তা কিন্তু নেওয়া শুরু করে দিয়েছে। আর ইতিমধ্যে বড়মার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে প্রশাসনের তৎপরতাও রয়েছে চোখে পড়ার মতন। আমরা সরাসরি বড়মার যে ট্রাস্টি বোর্ডের সভাপতি অর্থাৎ নৈহাটি পৌরসভার যিনি চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায়ের সঙ্গে এ বিষয়ে কথা বলার চেষ্টা করব, শোনাবো তিনি ঠিক কি বলবেন এ বিষয় নিয়ে।
কালীপুজোয় দেখা যায় প্রচুর মানুষ আসে বড়মারদর্শন করতে। তাই শাসক দলের পক্ষ থেকে কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে এ বিষয়ে জানতে আমরা চলে যাই নৈহাটির ট্রাস্ট বোর্ডের সভাপতি অর্থাৎ পৌরসভার চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায়ের কাছে।
ঘটনা হচ্ছে নৈহাটি কালীপুজো বারাসাতকে কয়েক বছর যাবৎ বারাসাতকে প্রতিদ্বন্দ্বিতায় আছে। এবার বড়মাকে কেন্দ্র করে সেটা একটু বেড়েছে। বড়মাকে কেন্দ্র করে সেটা বেড়েছে কেন? বড়মা দেখুন, বড়মা 100 বছরের বড়মা। এবার বড়মা সেই জায়গাটা দাঁড়িয়ে আজকে নৈহাটির বড়মা হিসেবে সারা পৃথিবীর মধ্যে জায়গা করে নিয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। সেটা মানুষের ভক্তিতে হোক, শ্রদ্ধায় হোক, বড়মা জায়গা করে নিয়েছে। তা স্বাভাবিকভাবে বড়মাকে কেন্দ্র করে নৈহাটির কালীপুজো, নৈহাটির কালীপুজো তো একটা ঐতিহ্যমণ্ডিত কালীপুজো। নৈহাটির কালীপুজোর লক্ষ লক্ষ লোকের ভক্তবৃন্দ সমাগম হয় এবং এইটা যেমন প্রশাসনের দায়িত্ব থাকে, তেমনি আমিও পৌরপ্রধান হিসেবে মনে করি আমাদের নৈহাটির সার্বিক মানুষের দায়িত্ব যে বহিরাগত যারা আসবে দর্শনার্থী হিসেবে তাদের নিরাপত্তার দায় এবং দায়িত্ব নেওয়া। যেমন প্রশাসনের থাকবে, তেমনি আমাদেরও থাকা, নৈহাটি মানুষের থাকা উচিত। গতকাল একটা পিস কমিটি মিটিং ছিল, সেখানে একটা প্রশ্ন উঠেছিল এবং সেটা আমি বলেছিলাম যে প্রশাসনের যেমন দায়িত্ব আছে, আমরা নৈহাটি মানুষকে আমাদের দায়িত্ব নেই যে আমার বাড়ির সামনে একটা মা যদি বাথরুম চাইছে, বাথরুমটা খুলে দেওয়ার দায়িত্ব কি আমরা সেই বাড়ির সামনের মানুষের হয় না? আমার মনে হয় যে বাথরুমটা খুলে দিয়ে সেই মাকে অন্তত বাথরুমটা ব্যবহার করতে দেওয়ার অনুমতি দেওয়া দরকার, এটা নৈহাটির মানুষ হিসেবে। এবার বড়মা দেখুন, 2022 সালে বড়মা প্রতিষ্ঠিত হন এবং বড়মার এখানে একদম আমি আপনাকে দায়িত্ব নিয়ে বড়মা ট্রাস্টি বোর্ডের সভাপতি হিসেবে বলছি, বড়মার এখন বাইরে থেকে ডলার আসে। আমি 15-16 দিন আগে দুটো ডলার দেখলাম, সেটা 1 লক্ষ ভারতীয় মুদ্রায়, একটা 1 লক্ষ আর একটা 1 লক্ষ, আর ছোট ছোট করে ডলার পাঠিয়ে সেটা 37,000 টাকার ভারতীয় মুদ্রা আমরা সংগ্রহ করেছি। বড়মার বিশ্বাস, বড়মার আস্থা সারা বাংলাব্যাপী যেমন আছে, তেমনি ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও আছে এবং ভারতবর্ষের বাইরেও আছে। এবং এটাকে কেন্দ্র করে নৈহাটিতে বেশ কয়েকটা বড় বড় পুজো হয়, বড় বড় থিমের পুজো হয়, যেমন নিউ স্টার ক্লাবের পুজো হয়, যেমন মীরাবাগান মাঠের পুজো হয়, যেমন হকার, আমাদের হকার রেলে হকার্সের একটা বিরাট পুজো হয়, তেমনি আমাদের গোপাল স্মৃতি সংঘের পুজো হয়, তেমনি লোহাঘাটের পুজো হয়, তেমনি আমাদের রেল মাঠের পুজো হয়। নৈহাটি বেশ কয়েকটা বড় বড় পুজো হয়, যে পুজো থিমের পুজো হয়, কেউ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এরকম একটা জায়গা। তা আমরা সেটা নিয়ে নির্বিঘ্নে আমাদের বিশ্বাস, আমাদের আস্থা বড়মার প্রতি যেমন আস্থা, এবং একটা ঐতিহ্য আছে, ভাসানের দিন বড়মা আগে ভাসান হয়, তারপর অন্য কালী ভাসান হয়।
ভিআইপি লাইনের কি কোনো ব্যবস্থা আছে এই বড়মার মন্দিরে? শিশু, বয়স্ক, প্রতিবন্ধী সকলের জন্য?
না, প্রতিকৃতি মন্দিরে থাকে, বড়মা তো প্রতিষ্ঠিত।
যে বড় কালীটা হয় আর কি।
বড়মার বড় কালী বিসর্জন হওয়ার পর এটা দীর্ঘদিন এটাই তো ছিল নিয়ম। ধর্মশালার মোড়ে বড়মার মূর্তি তৈরি করে পুজোয় বিসর্জন হওয়ার পরে বড়মার মানুষের হৃদয়ে থাকতো, কিন্তু বড়মার আকৃতি প্রকৃতি থাকতো না।
একদম থাকতো
এবার ব্যাপারে তার মধ্যে 2022 সালে বড়মার কোষ্ঠী পাথরের মূর্তি মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছে এবং পুজোর কদিনের জন্য আপনার জানা নেই, আমাদের ওখানে প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা করা আছে এবং আলাদা একটা গেটও করা আছে, যেমনি ভিআইপিদের জন্য করা আছে, তেমনি মানসিক প্রতিবন্ধী যারা আছে তাদের বড়মাকে দর্শন করানোর ব্যবস্থা করা আছে।
না, আমি পুজোর কদিনের জন্য যদি।
এরপরেই আমরা চলে যাই বড়মার দর্শন প্রার্থীদের কাছে। তাদের কথায় ধরা পড়ে বড়মার প্রতি তাদের অপার ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধা।
বড়মার কাছে এসছেন?
হ্যাঁ, বড় মাকে দেখতে এসেছি।
কোথা থেকে এসছেন?
আমি দুর্গাপুর থেকে এসেছি।
দুর্গাপুর থেকে। কবে এসছেন?
আজকে এসেছি।
আজকে চলে যাবেন?
হ্যাঁ, আজকে চলে যাবো।
কিভাবে জানলেন বড়মার নাম?
শুনলাম যে বড় মা, নৈহাটি বড়মা আছে, ওইখানে দেখতে এসেছি আমরা বড় মাকে। হ্যাঁ, পুজো দিতে এসছে, আমার ঘরের লোক আছে, পুজো দিচ্ছে।
পুজো দিতে
হ্যাঁ, আমি এমনি মাকে দর্শন করব, তার জন্য এসেছি। হ্যাঁ, মাকে খুব ভালো লাগবে মাকে।
মার কাছে কি প্রার্থনা করবেন? কি প্রার্থনা করবেন?
হ্যাঁ, সবাই যেন ভালো থাকে সেই প্রার্থনাই করব।
মায়ের কাছে চাইলাম যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আর যার যার মনস্কামনা আছে সব যেন পূর্ণ হয়।
কোথা থেকে এসছেন আপনি?
ব্যারাকপুর।
এর আগে এসছেন বড়মার কাছে?
হ্যাঁ, অনেকবার।
কালী পুজোর দিন আসবেন?
কালী পুজোর দিন আসি, কিন্তু প্রচণ্ড ভিড় হয় তো, ওর মানে দেখে ঠিক শান্তি করে দেখা যে মাকে, সেটা আর হয় না।
এছাড়াও আমরা কথা বলিনি বড়মার মন্দিরের সামনের ব্যবসায়ীদের সঙ্গে, তারা কি কি সুবিধা প্রদান করছেন তাই তুলে ধরবো আপনাদের সামনে।
সামনে কালীপুজো, অসম্ভব ভিড়। এই সামনে শুক্রবার থেকে, গত শুক্রবার থেকে লাখে লাখে লোক।
আপনার তো ডালার দোকান,
মানে হ্যাঁ, আমার ছিট কাপড়ের দোকান। এখন 2 বছর হলো আমি এই ডালামালা বেচছি। আমাদের বহু পুরনো দোকান।
ডালা মিনিমাম কত দাম আর ম্যাক্সিমাম কত দাম?
আচ্ছা, 50 থেকে ডালা শুরু। 50 টাকা, 100 টাকা হচ্ছে মায়ের সম্পূর্ণ ডালা, সব কিছু থাকে।
দেখুন,
আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, 108 ফুলের মালা, মিষ্টি, চেলি, সব টোটাল মায়ের সেট। এর সঙ্গে কেউ যদি শাড়ি দেয়, শাড়ি আছে, 150 টাকাও আছে, 250 টাকা আছে, 450 আছে, সব রকমের আছে। তারপরে পদ্ম ফুল আলাদা নিতে হয়, ওটাও 10 টাকা 20 টাকা।
অন্যান্য জায়গায় মানুষের একটা ভ্রান্ত ধারণা থাকে ঠাকুরের স্থান মানে সেখানে একটা দালাল চক্র বা দোকানদারদের একটা, সেরকম।
না, এখানে এইসব কোনো রকম, একদম কোনো রকম কোনো কিছু হয় না। এখানে শুধু লোককে ডাকে ডালা, মানে ডালা কেনার জন্যে। এই ডালা কিনলে 100 টাকার ডালা যদি কেনা হয়, লাইন দাও, পুজো দাও, কোনো রকম এখানে পয়সা কড়ির খেলা নেই। ভেতরে গিয়ে ব্রাহ্মণরা একটা টাকা চায় না, ওখানে যা মন থেকে যা পারবে সেইটাই দেয়। কোনো রকম এখানে টাকার খেলা চলে না, কোনো রকম। শুধু পুজো দিতেই যা টাকা লাগে, আর এছাড়া একটা পয়সা না। লাইন দাও, পুজো দাও, এই সিস্টেম।
এই যে সামনে কালীপুজো আসছে, আনুমানিক কেমন লোক হবে মনে হচ্ছে
আর ওরে বাবা, কোটি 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 কোটি, এমনি সময় লাখে লাখে লোক, আর পুজোর সময় কোটি কোটি, শুধু মাথার ঢল, মাথার মাথা।
আপনাদের? আপনাদের সেই সময় ব্যবসা করতে
আমাদের দোকান বন্ধ রাখতে হয়। যেদিন কালীপুজো সেদিনকে সারা রাত খোলা থাকে।
বড়মার পুজো তো করবেন, কিন্তু যারা দূর থেকে আসবেন তারা কি থাকার ব্যবস্থা পাবেন? উত্তর পাবেন আমাদের ট্রু নিউজ বাংলায়।
থাকার জায়গা আছে? বাইরে থেকে যদি লোক আসে কেমন?
হ্যাঁ, লজ মজ প্রচুর প্রচুর হয়েছে।
না মানে দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে না বাইরে?
500 টাকা, 600 টাকা, 800 টাকা, এসি নিলে একটু বেশি পড়বে।
আমাদের কাছে বড়ই প্রিয় বড় মায়ের মায়াময় মুখখানি, কিন্তু জানেন কি কাদের তুলির টানে তৈরি হয় বড়মার মূর্তি?
আমার নাম পার্থ, আমরা এই মূর্তি বানানোর কাজের সঙ্গে যুক্ত। আমার দাদা দায়িত্বে আছে, আমার দাদার সঙ্গে
কত বছর ধরে এই মূর্তিটা আপনারা বানান?
আমরা বানাচ্ছি।
মানে বংশ পরম্পরা আপনারই বানান?
হ্যাঁ, প্রায় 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 বলতে পারেন। আগে আমার জেঠু বানাতো, এখন দাদা বানাচ্ছে, দাদার সঙ্গে আমরা আছি।